প্রত্যেকের গাছে কিন্তু কাঁচা আম ধরেছে, আর এই গরমে টক টক আমের স্বাদে পাবেন তৃপ্তি। কাঁচা আমের টক ঝাল ভর্তা খেতে কম বেশি সবাই পছন্দ করে থাকেন। বিশেষ করে গরমের দুপুরে কাঁচা আমের ভর্তা খেলে মুহূর্তেই আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে। আজকে আপনাদের সাথে খুলনার স্টাইলে আম ভর্তার রেসিপি শেয়ার করব। আম ভর্তা করার জন্য আমরা প্রথমে আম কুচিয়ে নিয়েছি, আর তারপর এখানে 4 থেকে 5টি শুকনা মরিচ একটু পুড়িয়ে নিয়েছি, আর সে সাথে কয়েক কোয়া রসুন আর সাথে নিয়েছি সরিষা। এখন এই সবগুলোকে একসঙ্গে শিলপাটায় বাটা হবে। আপনি গ্রামে বেড়াতে এসেছেন আর যদি কাজিনদের হাতের আম ভর্তা বা আম মাখানো না খেয়ে থাকেন, তাহলে আপনার মতো দুর্ভাগ্য হয়তো বা আর কেউ হবে না। আর এরকম কয়েকটা মিষ্টি মিষ্টি কাজিন যদি থাকে যারা অনেক আগ্রহ করে আপনাকে আম মাখা খাওয়াবে, তাহলে তো কথাই নেই, তাদের জন্য আসে মন থেকে দোয়া। সো আমার ভালোবাসার বোনগুলো আমার জন্য আজকে আম ভর্তা করছে, আর আমরা সবাই মিলে মাঝে মাঝে এরকম আম ভর্তা খেয়েই থাকি। আর একা একা আসলে এই ভর্তা জিনিসগুলো খেতে একেবারেই ভালো লাগে না। সবাই মিলে একসঙ্গে বসে এই ভর্তা খাওয়ার মজাই আলাদা, তাও আবার দুপুরবেলা গোসলের আগে। তো দেখতে পেলেন আমরা যে শিল্পাটাই পিষে নিলাম যে মিশ্রণটি, সেটা এখন আম ভর্তার ভেতর দিয়ে দিলাম। আর সেই সাথে হচ্ছে লেবু পাতা, আর দেওয়া হয়েছে সামান্য চিনি এবং একটু দিয়ে দেওয়া হবে এর সাথে লবণ। এবং সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে, তৈরি হয়ে যাবে মজাদার আম ভর্তা। আর আমাদের এই আম ভর্তাটা এত বেশি মজা হয়েছিল সত্যিই, মানে না খেলে বুঝতে পারবেন না এর স্বাদটা ঠিক কতটা মজা ছিল। গ্রামে আসলে বোনদের সাথে এই আম ভর্তা খেতে আমার খুব ভালো লাগে। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।